দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুরের বুক বগুড়া বাইপাস ভ্রাম্যমান হকার ভ্রাম্যমান হকার এদের কাছ থেকে, তাদের উদ্যোগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে শরবত বিতরণ করছেন জনসাধারণের মাঝে। নিজেরা নিজেরা এত ফাড়াফাড়ি করে। হ্যাঁ,
সামনে আমরা সরে এলাম না।
একজন একজন করে দেন। সাক্ষাৎকার দিবেন নাকি? আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুরের বগুড়া বাইপাস ভ্রাম্যমান হকার তাদের পক্ষ থেকে জনসাধারণকে আপনারা দেখতে পাচ্ছেন যে শরবত খাওয়াচ্ছেন। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো যে ভ্রাম্যমান হকার একজন সদস্য।
আমি নুর আলম সিদ্দিকী। আমরা ভ্রাম্যমান হকার, আমরা মনে করেন যে রুটে রুটে মাল বিক্রি করি। এই গরমের উত্তাপের কারণে মনে করেন মানুষ অতিষ্ঠ, এই জন্য তাদের আত্মা যাতে একটু শান্তি পায় এই জন্য আমরা একটু শরবতের ব্যবস্থা করছি, সবাই খাওয়াইতেছি। এটা আমরা আমাদের যে বস উনি পাঁচশো সাতের সভাপতি, হ্যাঁ, ওনার ওনার উদ্যোগেই, ওনার মাধ্যমে আমরা এই উদ্যোগটা নিছি এবং ওইভাবে আমরা শরবতটা খাওয়াইতেছি সবাইকে। ধন্যবাদ।
আমরা যেভাবে দেখে আছি এ পর্যন্ত আমাদের যে রোদের যে তাপমাত্রা পরিমাণ দেখতেছি, আমরা যেভাবে গাড়িতে পরিবহন চলাচল করি তাতে আমরা বুঝি যে আমাদের কষ্টটা কেমন। তাহলে আমাদের যে অবস্থা, আমরা এক জায়গায় বসে থাকার পরেও যে কষ্ট লাগে, তাহলে সাধারণ যারা রিক্সা, ভ্যান, অটো যারা চালায় রোদের ভিতরে, তাদের কতটা চোখ পরিশ্রম এই রোদের ভিতরে হতে পারে, এই কষ্টটা আমরা নিজেরা অনুভব করাতে আমরা এই আয়োজনটা করছি ভাই।
সেবা করতে পারতেছি, এটাই আর কি।
মূলত আমরা আমাদের পেশা হচ্ছে আমরা গাড়িতে বিভিন্ন ধরনের আইটেম পণ্য বিক্রি করে থাকি। তো আসলে ভাই যে প্রচণ্ড রোদ্রে এই তাপে আমরা অনেকেই আসলে অনেক কষ্টে আছি। তো আমরা কিছু লোকে মিলে আয়োজন করলাম যে কিছু দোকানদার আছে, কিছু আমরা ভ্রাম্যমান হকার আছে, তারা মিলে একটা উদ্যোগ নিলাম। চব্বিশ জনের মতো আমরা একটা কালেকশন কইরা আমরা এই জিনিসটা করছি যে আমরা নিরীহ মানুষকে আজকে সারাদিন শরবত খাবো, ফ্রি ফ্রি শরবত খাবো। আসলে মানবতার সেবা হইলো বড় ধর্ম। তো আসলে মানুষকে আমরা কিছু খাওয়াই মানবতা মানে আমাদের কাছে মন থেকে একটা তৃপ্তি আসছে যে না আমরা মানুষকে করছি, মানুষের ভালোবাসা, মোটামুটি মানুষের ভালোবাসার জন্য আমরা এই জিনিসটা করছি, মন থেকে আমরা একটা তৃপ্তি পাচ্ছি।
উদ্দেশ্য কি, আমরা গাড়িতে ভাই অনেক দিন ধরে আমরা ভ্রাম্যমান হকার গাড়ির মধ্যে পানি বেশি, গাড়ির মধ্যে যে কোনো প্রোডাক্টস আমরা বেচি, গাড়ির গরমটা কি ওটা আমরা জানি। ওই হিসাবে আজকে পথচারীদেরকে আমরা সব হকাররা, ভ্রাম্যমান যত হকার আছি সবাই মিলে একটা উদ্যোগ নিছি যে আমরা হকার হয়েও মানুষকে যদি খাওয়াইতে পারি, এটার জন্যই আর কি, গরিব হয়ে গরিবের দিকে যদি আগাইতে পারি, এটার জন্যই আমরা সবাইকে খাওয়াচ্ছি ফ্রি সার্ভিস। সব ভাইরা মিলে সবাই মিলে যৌথভাবে আমরা যতগুলো হকার আছি ভাই ব্রাদার হিসাবে সবাই মিলে আমরা গরিব মানুষকে, পথচারীকে বা স্কুল কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র, ফের বাসের ড্রাইভার, স্টাফ, এদেরকে আমরা সবাইকে ফ্রি সার্ভিস হিসাবে খাওয়াচ্ছি।
গার্মেন্টস শ্রমিক আছে ওদেরকে সহ
শ্রমিক শ্রমিক যত রকমের আছে গরিব পথচারী ওদেরকে খাওয়াচ্ছি।
যারা পথচারী যারা আছে আর কি।
এই উদ্যোগকে আমরা আর কি খাওয়াচ্ছি আর কি।